ম্যানপাওয়ার হচ্ছে না, ম্যানপাওয়ার দেরি হচ্ছে, অনেক দিন হয়েছে ম্যানপাওয়ার করতে দিয়েছি, এখনও ম্যানপাওয়ার হচ্ছে না, কারণটা কি? অনেকে আবার বলছেন যে সৌদি আরব থেকে ওকালা করেছে সেটা বন্ধ হয়ে গিয়েছে, অথবা যে অফিস থেকে ওকালা করে দিয়েছে সেই অফিসের বন্ধ হওয়ার কারণে ম্যানপাওয়ার হচ্ছে না। এই সকল কথাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। ম্যান পাওয়ারের সাথে সৌদি আরবের কোম্পানি কফিল কোনো কিছুরই সম্পৃক্ততা নেই। তবে হ্যাঁ, সৌদি আরব থেকে যখন আপনার ডিমান্ড লেটারটা গিয়েছে সেটার একটা সত্যায়ন পেপার ম্যান পাওয়ারের সময় লাগবে। আর ম্যান পাওয়ার হবে আপনার ভিসা যখন ঢাকায় সৌদি দূতাবাস ভিসা দেওয়ার পর আপনার যদি বিএমইটির তিন দিনের ট্রেনিং, ফিঙ্গারপ্রিন্ট ইত্যাদি থাকে, তাহলে ম্যান পাওয়ার কর্তৃপক্ষ আপনাকে ম্যান পাওয়ার ছাড়পত্র দিবে। মনে রাখবেন, ম্যান পাওয়ার শুধুমাত্র বাংলাদেশ সরকারের একটি কাজ, সেটি হচ্ছে যে বাংলাদেশ সরকার চাচ্ছে যে আপনি সরকার অনুমতি নিয়ে আপনি বিদেশে কাজের জন্য যান। বিদেশে কাজের জন্য যেতে হলে আপনার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের একটি ছাড়পত্র লাগে, সেই ছাড়পত্রটি নিয়ে যান। তাই যে সকল এজেন্সি কিংবা দালাল অথবা আপনি যার থেকে ভিসা নিয়েছেন তারা যদি বলে যে সৌদি আরবের কর্তৃপক্ষ পেপারের অভাবে অথবা কফিলের কারণে আপনার ম্যান পাওয়ার দেরি হচ্ছে না, সেটা মিথ্যা কথা। তাই আপনি তাদেরকে আমার ভিডিও দেখান এবং বলেন যে আপনি ম্যান পাওয়ার করার জন্য তৎপর হন এবং ম্যান পাওয়ার করার জন্য যে সকল সাপোর্ট ডকুমেন্টগুলো লাগে সেগুলো নিয়ে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।